সিলেট থেকে সুইটি মনি। আসসালামু আলাইকুম আব্বাজান, ইদানিং ইউটিউবে দেখা যাচ্ছে অনেকে আপনার ওয়াজ ইউটিউব বিজনেস করার জন্য বিভিন্ন নামকরণ দিয়ে পার্ট ওয়ান পার্ট টু ইত্যাদি দিয়ে ওয়াজ দিচ্ছে। আসলে নামকরণের সাথে বা প্রসঙ্গের সাথে বয়ানের কোনো মিল নেই। যেমন করোনা ভাইরাস সম্পর্কে অনেক পর্ব এসেছে, কিন্তু বয়ানে করোনা ভাইরাস সম্পর্কে কিছুই নেই। আসলে মিথ্যা পেজ দেওয়া কি ঠিক হচ্ছে? এবং ওয়াজের মধ্যে খুব খারাপ ভিডিওর অ্যাড দেওয়া হয়েছে। সেই ইউটিউব চ্যানেলটি হলো প্রেজেন্ট টাইম, আর লোকটি হলো মোহাম্মদ সাকলাইন। বাবা, এটা তো আমাদের নয়, এটা বাহির থেকে কেউ যদি অর্থ উপার্জনের জন্য আমাদের নাম ভেঙে আমাদের ওয়াজ দিয়ে কোনো কিছু কামাই করে, সেটা তার জবাব সে দেবে। আমাদের চ্যানেল থেকে আপনারা ওয়াজ শুনবেন, আমাদের চ্যানেল। আচ্ছা, ওটা তারপরে সাকলাইন, সে অবশ্য তাকে আমি একটা কারণে ভালোবাসি, ছেলেটা আমাদের ওয়াজ ছাড়া অন্য কোনো বাতিল ফেরকার ওয়াজ ছাড়ে না, আমাদের ওয়াজই ছাড়ে। তার যদি কামাই করার উদ্দেশ্য হতো তাহলে মেলা বাতিল ফেরকার ভিডিও আছে, সেগুলো দেশে কামাই করতে পারতো। উদ্দেশ্য সে কম হোক বেশি হোক আমাদের ভালো, যেটা ইসলামী নিউজ এবং অল টাইম কি দিছে এটা, এই এটার নাম কি? প্রেজেন্ট টাইম, প্রেজেন্ট টাইম নাকি ইসলামী নিউজ? প্রেজেন্ট টাইম বা ইসলামিক নিউজ, এটা আমার নিজস্ব চ্যানেল নয়, এটা সাকলাইন নামে এক ছেলে পাবনা থেকে দিয়েছে। আমরা তাকে মহব্বত করি আমাদের সত্যের ওয়াজ প্রচার করার জন্য। তবে বাবা সাকলাইনকে বলছি, সে আমাদের সাথে সভাপতি স্বীকার করেছে, ভুল স্বীকার করেছে। সে করোনা ভাইরাস নামে দেবে কেন? যেটা যে প্রসঙ্গ আছে ওই প্রসঙ্গ অবশ্যই থাকতে হবে। আমি করোনা ভাইরাস সম্পর্কে ওয়াজ করলে করোনা ভাইরাস লিখতে পারে, কিন্তু করোনা ভাইরাস সম্পর্কে যেহেতু আমাদের ওয়াজ এখনও যায়নি, আমরা এমনি ওয়াজে দিয়েছি, বিভিন্ন জায়গাতে মাহফিলে দিয়েছি, কিন্তু মসজিদে এখনও করোনা ভাইরাস সম্পর্কে ওয়াজ যায়নি। সুতরাং আমার মসজিদের কোনো ওয়াজ করোনা ভাইরাস নামে দেওয়া যাবে না। যেটাতে প্রসঙ্গ নাই সেটা দেওয়াটা মিথ্যা হবে, এবং এটার জন্য যে যে দিয়েছে সে দায়ী হবে, আমি দায়ী নই। কথা ঠিক না ঠিক? আর আমাদের আমাদের চ্যানেল থেকে, আমাদের চ্যানেল হল জঙ্গী সন্ত্রাস বিরোধী ওয়াজ, তারপরে আমাদের হকের দাওয়াত না কি কি আছে বাবা চ্যানেল, নাদিম হোসেন সিদ্দিকিয়া, তারপরে আমাদের জঙ্গী সন্ত্রাস বিরোধী ওয়াজ, sunni waz bogra এবং হকের দাওয়াত, আরেকটা আছে ড.আশরাফ সিদ্দিকী ওয়াজ। তো এগুলি যদি আপনারা দেখেন তাহলে ওগুলো পাবেন না। যা আছে আমাদের নামকরণ প্রসঙ্গ অনুসারে নামকরণ করা হয়েছে। পাশাপাশি সাকলাইন যেটা করেছে ওকেও আমি মহব্বত করি, পাবনা থেকে সেটা অনেক কষ্ট করে এটা প্রায় প্রায় চার পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে তার চ্যানেলটা। তো ওকে আমি বলবো যে বাবা, এটা কামাইয়ের উদ্দেশ্যে করবে না, আর কোনো প্রকার অ্যাড যেন না আসে, অ্যাড ব্লক করে রাখবে যাতে করে তোমার চ্যানেলে কোনো অ্যাড না আসে, আমাদের ওয়াজে যেন কোনো অ্যাড না দেওয়া হয়। তাহলে কিন্তু সাকলাইন তুমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।